বায়তুল মোকাররম জাতীয় মসজিদে নামাজ পড়ানোকে কেন্দ্র করে ছাত্র জনতার অভ্যুত্থানের পর মসজিদে অনুপস্থিত খতিব মাওলানা মুফতি রুহুল আমিন এবং তার অনুসারীদের সঙ্গে সাধারণ মুসল্লিদের সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেয়ার কথা জানিয়ে ধর্ম মন্ত্রণালয় একটি বিবৃতি প্রকাশ করেছে। শুক্রবার রাতে গণমাধ্যমে ওই বিবৃতি পাঠানো হয়। এতে বলা হয়, বায়তুল মোকাররম জাতীয় মসজিদে জুমার নামাজে ইমামতি করাকে কেন্দ্র করে মসজিদের অভ্যন্তরে সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। জাতীয় মসজিদে এই ধরনের হামলা ও ক্ষতি সাধনের ঘটনা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, নিন্দনীয় ও জঘন্য অপরাধ। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সাধারণ মুসল্লিদের দেয়া তথ্যমতে, বায়তুল মোকাররমে শুক্রবার জুমার নামাজে বয়ান শুরু হলে সেখানে ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকে পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন উপস্থিত হন। এ সময় তিনি ইমামের হাত থেকে মাইক্রোফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। এ সময় তার অনুসারীরাও তাকে সহযোগিতায় এগিয়ে আসেন। এমন সময় উপস্থিত মুসল্লিদের একাংশ তাদের প্রতিরোধ করেন। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হন। উদ্ভূত পরিস্থিতিতে মসজিদের সাধারণ মুসল্লিরা বিচলিত হয়ে পড়েন। পরে পরিস্থিতি অনুকূলে না দেখে খতিব মুফতি রুহুল আমিন নামাজ না পড়িয়ে মসজিদ ত্যাগ করেন। খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ ও র্যাবের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। পরে পরিবেশ শান্ত হলে আবারও সাধারণ মুসল্লিরা মসজিদে প্রবেশ করেন। পরে গণমাধ্যমকে মুফতি রুহুল আমিন জানান, তিনি পাঁচ আগস্টের পর অসুস্থ ছিলেন, যা তিনি কর্তৃপক্ষকে অবহিত করেছেন। একটি পক্ষ ষড়যন্ত্র করে আজকের এই ঘটনা ঘটিয়েছে।
তান্ত্রিকভাবে এসে মিম্বরের মধ্যে বসেছেন, বসে উনি ওনার খুতবা দেওয়া শুরু করেছেন। এমন অবস্থায় খুতবা দিচ্ছেন, আজান হচ্ছিল, উনি স্টাফ দিয়েছেন, আজানের পরে উনি নামাজ পড়াচ্ছেন। এরই মাঝে A B M Ruhul Amin Awami মানে কাউমি জননী বলে কাউমি আলমদেরকে বিতর্কিত করেছে। দুই হাজার তেরো সালে লক্ষ লক্ষ হাফেজদের হেফাজত ইসলামের নেতৃবৃন্দকে, ছাত্রদেরকে খুন করেছে, অথচ সে কাউমি আলেম নাম ধারণ করে কাউমি জননী উপাধি দিয়েছে sheikh hasina কে। বিতর্কিত আলেম যে পাঁচই অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পালিয়ে গিয়েছে, এখন সে আজকে আট দশ গাড়ি তার ছাত্রছাত্রী নিয়ে হুট করে এসে মুসল্লিরা নামাজ পড়তে বসে আছে, ইমাম সাহেব আলোচনা করতেছেন, হুট করে দক্ষিণ দিয়ে দক্ষিণ গেট দিয়ে এসে ঢুকছে, ঢুকে এসে এসে বসছে, বসার লগে লগে ওই যিনি ইমাম সাহেব সালেহ সাহেব নামাজ পড়াচ্ছেন ওনাকে টানে এসে নামাইয়া জামা টামা ছিঁড়ে ধাক্কা টাক্কা দিয়ে অপমান করে ফেলে দিয়েছে। তখন সাধারণ মুসল্লিরা সাধারণ মুসল্লিরা বলছে এটা নাম আল্লাহর ঘর মসজিদ, এখানে এই ধরনের আচরণ করা ঠিক নয়। এরপরে এই যে জিএ নামে একজন এই যে আছে বাংলাদেশ জাতীয়তাবাদ, আপনার পরিচয়টা বলেন, বাংলাদেশ ওলামা দলের কেন্দ্রীয় সদস্য জিয়াউদ্দিনকে ওরা তারা রক্তাক্ত করেছে এবং তারা মেরেছে এবং যে আমাদের যে নেতৃবৃন্দ যারা আছে আমাকেও ধাক্কা দিয়ে তারা ফেলে দিয়েছে। আমি পিছনে দর্শক সারিতে মুসল্লির কাতারে ছিলাম, আমাকেও আমি আমাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে এবং ভিতরে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে। তখন আমরা বাধ্য হয়ে আল্লাহর ঘর মসজিদের মধ্যে উচ্চস্বরে কথা বলাটাও হারাম, আমরা সেই বিবেচনা করে আল্লাহর ভয়ে আমরা উত্তর গেটে এসে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের কাছে সাহায্য চেয়েছি, ওনারা আমাদের কোনো সাহায্য করে নাই। বলে যে ভাই বলে ভাই আমরা ভিতরে যেতে পারবো না, আমরা ভিতরে গিয়ে মসজিদে নিয়ে যেতে পারবো না, কর্তৃপক্ষ। আমি বললাম যে ভাই কর্তৃপক্ষ সালেহ সাহেবকে নামাজ পড়ার জন্য দায়িত্ব দিয়েছে, এবিএম রুহুল আমিন সাহেবকে দায়িত্ব দেয় না, উনি তো পালিয়ে গিয়েছেন। তো আজকে সেই বিতর্কিত ব্যক্তি এসে শহর দখলের মতো সন্ত্রাসী বাহিনী নিয়ে শহর দখলের মতো অন্তত বিশ পঞ্চাশ জনকে তার এই গুন্ডা বাহিনী আহত করেছে অতর্কিতভাবে। এখন তারা মুসল্লিদের তোপের মুখে বাইতুল মুকাররম ছেড়ে পালিয়েছে বন্ধুরা আমার। এবং আপনারাও চির লক্ষ্য করবেন এই বাইতুল মুকাররমে খুনি এবিএম রুহুল আমিন সহ তার প্রেতাত্মাদেরকে আইনের আওতায় এনে মামলা দিয়ে তাদেরকে বিচারের জন্য আমরা দাবি জানাচ্ছি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে এই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে আওয়ামী পেটুয়া বাহিনীর সন্ত্রাসীরা এসে এভাবে হামলা করে মসজিদের মধ্যে এভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে আজকে ঢাকাবাসীকে বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন, ইসলামী মূল্যবোধের সবচেয়ে বড় মার্কাজ বাইতুল মুকাররম জাতীয় মসজিদে আজকে নামাজ পড়া থেকে আমাদেরকে যারা বঞ্চিত করেছে, যারা মুসল্লিদেরকে আহত করেছে, তাদের বিচার দাবি করছি। বন্ধুরা, আপনারা একমত আমার সাথে?